নমস্কার বন্ধুরা, আমি শিখা, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজকে আবারও চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি শেয়ার করব Umbrela Frock কিভাবে ড্রয়িং করবেন। তো বন্ধুরা, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আমি কিভাবে আমব্রেলা ফ্রকটি ড্রয়িং করি তো দেখুন। বন্ধুরা, প্রথমে আমাদের কিন্তু মাপের প্রয়োজন। আমব্রেলা ফ্রকটি ড্রয়িং করার আগে আমাদের মাপগুলো নিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এটা আমার কাস্টমারের মাপ, তো আমি এই মাপ অনুযায়ী কিন্তু আপনাদেরকে ড্রয়িংটি দেখাচ্ছি। তো চলুন বন্ধুরা, প্রথমে আমাদের কি কি মাপ নিতে হবে দেখে নেব। তো এখানে আমার মাপ আছে, ঝুল আছে, ঝুলের মাপ আছে, ছাতির মাপ আছে, কোমরের মাপ আছে, পুটের মাপ আছে, শেস্তর মাপ আছে। তো এই মাপগুলো আমি কোথায় কি মাপ নিয়েছি দেখুন। ঝুলের মাপ নিয়েছি 34 ইঞ্চি, তো এর ঝুল আছে 34 ইঞ্চি, ছাতি আছে 32 ইঞ্চি, কোমর আছে 28 ইঞ্চি, পুট আছে 11 ইঞ্চি, শেস্ত আছে 12 ইঞ্চি। তো আমার এই কাস্টমারের এই মাপগুলো আছে। তো এই মাপগুলোকে আমি সূত্রের মধ্যে সাজিয়ে নেব। তো সবার প্রথমে আমি মাপগুলো বডি থেকে নেওয়ার পরেই কিন্তু সূত্রের মধ্যে সাজিয়ে তারপরে আমি ড্রয়িংটি করি। তো আপনাদেরকে আমি সেই পদ্ধতিটাই দেখাচ্ছি। তো আমি যেভাবে কাটিং করি, যেভাবে ড্রয়িং করি, আপনাদেরকে আমি সেই নিয়মটি কিন্তু দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে বডির মাপগুলো নেওয়ার পরে আমি এখানে কিভাবে কতটা কোন জায়গায় বাড়িয়ে নিতে হয় সেটা আমি এখানে নিচ্ছি। তো দেখুন, আমাদের ঝুলের সঙ্গে আমি সবসময় 2 ইঞ্চিটাই নিই। 2 ইঞ্চি, আপনারা এখানে 2 ইঞ্চি জায়গায় 1.5 ইঞ্চিও নিতে পারেন বা হাফ ইঞ্চিও নিতে পারেন, আপনাদের পছন্দ মতো এটা আপনারা নিয়ে নেবেন। তো আমি সবসময়ের জন্য একটু চেষ্টা করি একটু বেশি করে রাখার, ঠিক আছে। তো আমি এখানে ঝুলের মাপটা নিয়েছি 34 ইঞ্চি, তার সঙ্গে 2 ইঞ্চি প্লাস করেছি, ঠিক আছে। তো এবার দেখুন, এখানে আমার ছাতি আছে 32 ইঞ্চি, তো এখানে আমি সরাসরি 32কে 4 দিয়ে ভাগ দেব, ঠিক আছে। তো এখানে 32কে 4 দিয়ে ভাগ দিলে হয় 8 ইঞ্চি, তো তার সঙ্গে আমি প্লাস 1.5 ইঞ্চি বেশি নিচ্ছি, ঠিক আছে, পরে কখনো লুজ করার জন্য, ঠিক আছে। তো 8 ইঞ্চি তার সঙ্গে 1.5 ইঞ্চি যোগ করলে হয় 9.5 ইঞ্চি। তো আমি এখানে নিয়ে নিলাম 9.5 ইঞ্চি, ঠিক আছে। তো আমার এখানে বডির মাপটা কিন্তু বেরিয়ে গেল। এবার আমাদের নিতে হবে কি কোমরের মাপ। তো কোমর আছে আমার এখানে 28 ইঞ্চি, তো আমি সরাসরি 28কে 4 দিয়ে ভাগ দেবো। তো 28কে 4 দিয়ে ভাগ দিলে হয় 7 ইঞ্চি, 4 7 28। তো প্লাস আমি এখানে 1.5 ইঞ্চি নিচ্ছি, যেহেতু কোমরে আমি 1.5 ইঞ্চি নিয়েছি, ছাতিতেও 1.5 ইঞ্চি নিয়েছি, তো কোমরেও আমি কিন্তু 1.5 ইঞ্চি নিচ্ছি, দুটো মাপ একই থাকার জন্য, ঠিক আছে।
তো এখানে আমার হবে 8.5 ইঞ্চি, ঠিক আছে। এবার দেখুন আমার এখানে পুট আছে 11 ইঞ্চি। তো পুটকে আমরা সবসময় জানি যে দুভাগ করে নিতে হয়। তো আমাদের পুট আছে 11 ইঞ্চি, 11কে দুভাগ করলে হয় 5.5 ইঞ্চি, ঠিক আছে। সেলাই মার্জিন আমি হাফ ইঞ্চি নিচ্ছি, তাহলে এখানে আমার হচ্ছে 5 ইঞ্চি 6 ইঞ্চি, ঠিক আছে। সেলাই মার্জিন সমেত আমার পুটের মাপ আসছে 6 ইঞ্চি, তো আমি 6 ইঞ্চিটাই নিয়েছি। এবার দেখুন শেস্তর মাপ, তো শেস্তর মাপ যা থাকবে আপনারা তাই নিয়ে নেবেন। তো আমার এখানে শেস্ত আছে 12 ইঞ্চি, তো আমি 12 ইঞ্চি নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমার এখানে 34 ইঞ্চি ঝুল আছে, আপনাদের এখানে কিন্তু 32ও হতে পারে, 38ও হতে পারে, 40 হতে পারে, যার যা ঝুল আসবে আপনারা সেই ঝুলের সঙ্গে 2 ইঞ্চি বেশি নিয়ে নেবেন বা 1.5 ইঞ্চি বেশি নিয়ে নেবেন, ঠিক আছে। তো দেখুন এখানে আমার 32 ইঞ্চি কোমর ছাতি আছে, তো 32-এর সঙ্গে আমি 4 দিয়ে ভাগ দিয়েছি। এখানে আপনার 32ও হতে পারে, 28 হতে পারে, 24 হতে পারে, 25 হতে পারে, 40ও হতে পারে, যা আসবে বডির মাপ তাকে 4 দিয়ে ভাগ করে দেবেন, যা বেরোবে তার সঙ্গে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে। নিলে কিন্তু এটা পারফেক্ট মাপ হবে, কখনো লুজ করার জন্য সময় লাগবে বা কম হবে না, সবসময় একটু এইভাবে বেশি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো আমি এইভাবেই কিন্তু প্রত্যেকটা ড্রেস এইভাবেই বানাই, ঠিক আছে। ড্রয়িংটা ঠিক এইভাবেই আমি সাজিয়ে নিই এবং একটু বেশি সবসময় আমি নিয়ে থাকি। তো এটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো চলুন এবার আমি কিভাবে এটা ড্রয়িং করছি একটু দেখে নিন। তো এখানে আমার ঝুলের মাপ আছে 34 ইঞ্চি, ঠিক আছে। টোটাল ঝুল আছে কিন্তু আমার 34 ইঞ্চি, ঠিক আছে। আমরা যখন ফিতে দিয়ে কাঁধে থেকে মাপটা নিচ্ছি কাস্টমারের, তখন কিন্তু আমার টোটাল ঝুল এসছে 34 ইঞ্চি। তাহলে 34 ইঞ্চি যদি আমার ঝুল আসে, তাহলে ঝুলের মধ্যে কিন্তু আমার এই শেস্তর মাপটা পড়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমার শেস্তর অংশ ঝুলের এখান থেকে কিন্তু শেস্তর অংশটা বাদ দিতে হবে, কারণ আমাদের শেস্ত এটি দুটি পার্টে কাটিং হবে। যেহেতু শেস্ত বা কম বডির টপ পার্টটি আলাদা কাটিং করতে হবে আর ঘেরের অংশটি আলাদাভাবে কাটিং করতে হবে। যেহেতু আমরা টপ পার্টটা আলাদা কাটবো, তো তার জন্য আমাদের কিন্তু এখানে টপ পার্টটার জন্য কিন্তু আমাদের কোমরের এই শেস্তর মাপটা কিন্তু আলাদা করে নিতে হবে ঝুলের থেকে, ঝুলের মাপ থেকে, ঠিক আছে। তো দেখুন আমি কিভাবে আলাদা করে নিচ্ছি। তো আমাদের এখানে ধরুন এখানে আমার 34 আছে। তো দেখুন 34 থেকে আমাদের 12 ইঞ্চি বাদ দিতে হবে, তাহলে আমার এখানে আসবে কত, 22 ইঞ্চি, ঠিক আছে। তো এবার দেখুন এই এখানে আমার 12 ইঞ্চি বাদ দিতে হবে, ঠিক আছে। এখানে 22 ইঞ্চি আসছে আমার ঘেরের মাপ, ঠিক আছে। তো এবার আমার এই ঘেরের সঙ্গে কিন্তু সবসময়ের জন্য আপনারা 6 ইঞ্চি বা 7 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে যেহেতু এটা ঘের মতো হবে, তো তার জন্য আমাদের কিন্তু এখানে একটু কাপড় বেশি রাখতে হবে। 6 থেকে 7 ইঞ্চি কাপড় আপনারা বেশি রাখবেন, 5, 6, 7 আপনারা পছন্দ মতো নিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে 6 ইঞ্চি যোগ করছি, তাহলে এখানে আমার 6 ইঞ্চি যোগ করলে হয় 28 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এখানে কিন্তু আমার 28 ইঞ্চি ঘেরের মাপটা এসে গেছে, ঠিক আছে। তাহলে আমি এখানে টপ পার্টের জন্য 12 ইঞ্চি কিন্তু নিয়ে নেব আর 28 ইঞ্চি আমার ঘেরের জন্য নেব, ঠিক আছে। এবার এই 28-এর সঙ্গে আমাদের এখানে যে ঝুলের সঙ্গে প্লাস করা হয়েছে, এই 28-এর সঙ্গে কিন্তু এখানে 2 ইঞ্চিটা প্লাস হবে, ঠিক আছে। যা মাপ আসবে এটা কিন্তু সেলাইয়ের মার্জিন, ঠিক আছে, সেলাইয়ের জন্য নেওয়া হয়েছে, ঠিক আছে। এখানে আমার এটা নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে টপ পার্টটা কেটে নিচ্ছি, ড্রয়িং করছি। তাহলে এটা আমার হলো ঝুলের মাপ। তোমার এখান থেকে এখানের মাপটা আমি নিয়েছি 12 ইঞ্চি টপ পার্ট, ঠিক আছে। তো এবার দেখুন ঝুলের পরে আমাদের নিতে হয় পুটের মাপ। তো দেখুন এখানে আমার পুট আছে কত, 5.5 ইঞ্চি, সেলাই মার্জিন সমেত আমার হয়েছে কত, 6 ইঞ্চি। তো এখানে আমি 6 ইঞ্চি পুট নিয়েছি, ঠিক আমাদের এখানেও কিন্তু 6 ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। এবার দেখুন লাইনটি সোজা করার জন্য আমাদের দাগটি বরাবর করে টেনে নিতে হবে। এবার দেখুন পুটের সঙ্গে, পুটের পরে মোহরা হয়, মোহরার পরে আমাদের শুরু হয় ছাতির লাইন। ঠিক দেখুন মোহরা লাইন যেখানে শেষ সেখান থেকে শুরু হচ্ছে ছাতির লাইন, ঠিক আছে। ছাতির মাপ যেখানে শেষ হচ্ছে তারপরে আমাদের নিচে নিতে হয় কোমর লাইন। শেষথর পরে এই শেষথর লাইনেই কিন্তু আমাদের কোমরের মাপটা শুরু হবে, ঠিক আছে। তো এখানে আমি ছাতি পেয়েছি কত, 4 আষ্টে 32, তার সঙ্গে 1.5 ইঞ্চি প্লাস, ঠিক আছে। আমাদের 4 এখানে নিতে হবে, ঠিক ধরুন এখানে আমার 8 ইঞ্চি আর 1.5 ইঞ্চি আমার এক্সট্রা, ঠিক আছে। এবার দেখুন কোমরেও কিন্তু আমার যা বেরিয়েছে তাই নিতে হবে। আমার এই মাপগুলো কিন্তু বেরিয়ে গেছে, ঠিক আছে। এই মাপগুলোকে নিয়েই কিন্তু আমি এখানে ড্রয়িংটি করছি। তো এবার দেখুন আমার কোমরের মাপ আছে 28 ইঞ্চি, টোটাল আছে 8.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে দেখুন হাফ ইঞ্চি কমিয়ে আমার ঠিক এই দাগগুলোকে বরাবর করে কিন্তু আমাকে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এখানে আমাদের মেলানো হয়ে গেছে, ঠিক আছে। এবার দেখুন এখানে আমাদের নিতে হবে গলার মাপ। তো আমাদের গলা আছে কত দেখি, আমার এখানে গলা ও দুদিকে সমান করতে চেয়েছে, সামন পেছন দুদিক সমান। তো আমি এদিকে এখানে দুদিকে সমান গলা করেছি, 5 ইঞ্চি রেখেছি। তো সামনের পেছনের গলা কিন্তু একই আছে, আর এটা আমার গোল গলা হবে, ঠিক আছে। তো এখানে আমার মোহরাতেও এরকম এখান থেকে 1 ইঞ্চিতে আপনারা শেপ দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। সবসময় 1 ইঞ্চি রেখে চেষ্টা করবেন শেপটা দেওয়ার। এবার দেখুন এই পুটের এখান থেকে পুটের লাইনের পর থেকে আমাদের হাফ ইঞ্চি কিন্তু ডাউন করতেই হবে। অবশ্যই কিন্তু যে কোনো ড্রেসের ক্ষেত্রে আপনারা হাফ ইঞ্চি ডাউন করবেন, ঠিক আছে। তো এখানে আমার মাপ পেয়েছি আমি 6 ইঞ্চি, এখানেও 6 ইঞ্চি। ঠিক আমাদের পুট নিতে হবে 1.5 ইঞ্চি থেকে 2 ইঞ্চি। তো এখানে আমি 2 ইঞ্চি নেবো গলার চওড়া, আর লম্বা আমার এ রাখতে বলেছে 5 ইঞ্চি, তো আমি 5 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। গলা লম্বা দুদিকে সমান গলা হচ্ছে, তো 5 ইঞ্চি নিয়েছি। এবার দেখুন এখানে কিন্তু তালপাট শেপ দিতে হবে না, কারণ দেখুন এখানে আমাদের তালপাট শেপ না দিয়ে আপনারা ঠিক এখানে 1 ইঞ্চি বরাবর এইভাবে শেপটি দেবেন, তাহলে কিন্তু কোনো রকম তালপাট শেপ দিতে হবে না, এটি কিন্তু খুব সুন্দরভাবে ফিটিংস হবে, ঠিক আছে। তো এবার দেখুন আমাদের ছাতিতে আমি পেয়েছি 9.5 ইঞ্চি, তো 9.5 ইঞ্চি নিয়েছি। আর কোমরে আছে আমার 8.5 ইঞ্চি, তো এখানে আমার 8.5 ইঞ্চিটা লিখে দিয়েছি, ঠিক আছে। এটা হলো ছাতি আর এখানে হলো কোমর। তো দেখুন বন্ধুরা আমার কিন্তু টপ পার্টটি একদম রেডি। তো আমাদের যে 1.5 ইঞ্চিটা এক্সট্রা নিয়েছি এটা কিন্তু এই বক্সের মধ্যে আছে, ঠিক আছে। আমাদের এখান থেকে এখান পর্যন্ত কিন্তু ফিটিংস মাপ, ধরুন আমার এখানে 32কে 4 দিয়ে ভাগ করলে হয় 8 ইঞ্চি, তো আমি এখান থেকে ঠিক এখান পর্যন্ত নিয়েছি 8 ইঞ্চি, তারপরে কিন্তু 1.5 ইঞ্চিটা এই বক্সের মধ্যে আছে, ঠিক আছে, এক্সট্রা কাপড় পরে কখনো লুজ করার জন্য, ঠিক আছে। আপনারাও কিন্তু ঠিক এইভাবেই ড্রয়িংটি করবেন। তো এবার দেখুন আমি কিভাবে ঘেরের মাপটা নিচ্ছি। তো আমার সবার প্রথমে নিতে হবে 28 ইঞ্চি, ঠিক আছে। তো আমি 28 ইঞ্চিটা আগেই নিয়ে নিচ্ছি। তো আমার টপ পার্ট কাটার পরেই কিন্তু ড্রয়িং করার পরেই আমাদের ঘেরের মাপটা নিতে হবে। তো দেখুন এখানে আমার 28 ইঞ্চি আছে, তো আমি 28 ইঞ্চিটাই নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখুন লম্বা নিয়েছি আমি 28 ইঞ্চি, ঠিক এদিক থেকেও কিন্তু আমার নিতে হবে 28 ইঞ্চি, ঠিক আছে। আমাদের এদিকটা যা নিতে হবে এদিকের মাপটাও কিন্তু তাই নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমার ধরুন এখানে আমার আছে 28 ইঞ্চি, এই পর্যন্ত আমার হয়েছে 28 ইঞ্চি, আর এখানেও আমার হয়েছে 28 ইঞ্চি, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের ঝোল, ঠিক আছে। এবার দেখুন আমাদের এই কোমরের ঘেরটা কিভাবে নেবো দেখুন। তো আমরা এর আগেতে আমি দেখিয়েছি কুঁচি দেওয়া ফ্রক, তো সেটার কিন্তু নিয়মটা ছিল অন্যরকম, আর আমব্রেলা ফ্রকের ঘেরটা কিন্তু একটু অন্যরকম হবে। তো দেখুন এখানে বোঝার চেষ্টা করুন আমি কিভাবে ড্রয়িংটি করছি। তো এখানে আমাদের কোমরের মাপ অনুযায়ী কিন্তু এই ঘেরটা নিতে হবে, ঠিক আছে। যেহেতু এই কোমর, এই টপ পার্টটা কিন্তু কোমরের সঙ্গে সেলাই হবে, ঠিক আছে। তো এবার দেখুন এখানে আমাদের আছে 8.5 ইঞ্চি। তো 8.5 ইঞ্চিকে আমরা 8.5 ইঞ্চিকে আমরা হাফ করব। তাহলে আমরা 8.5 ইঞ্চি থেকে যদি হাফ করি কত পাবো? তো দেখুন বন্ধুরা, 8.5-এর হাফ করলে হয় আমাদের এখানে 4 ইঞ্চি 2 সুত। তো প্রথমে আমাদের এটা কিন্তু আমি এটা ইঞ্চির মাপ আমি দেখাচ্ছি, কিন্তু আমি এখানে সেন্টিমিটারের মাপ দিয়ে কিন্তু ড্রয়িংটা করে দেখাচ্ছি। আপনারা যখন কাপড়ে কাটিং করবেন একদম ইঞ্চির মাপ দিয়েই কিন্তু সমস্ত মাপ কিন্তু ইঞ্চি থেকেই নেবেন, ঠিক আছে। আমি এখানে সেন্টিমিটার স্কেল দিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাদের বোঝার সুবিধার জন্য, ঠিক আছে। তো এটা কিন্তু আপনারা ইঞ্চির মাপ অনুযায়ী করবেন, ঠিক আছে। ইঞ্চির মাপ অনুযায়ী কিন্তু এই মাপগুলো আপনারা সমস্তটা ড্রয়িং করবেন, ঠিক আছে। তো এখানে দেখুন 8.5 ইঞ্চির হাফ কত হচ্ছে দেখুন, এখানে আমার 8.5 ইঞ্চির হাফ, 8-এর হাফ 4 ইঞ্চি আর হাফ ইঞ্চির হাফ 2 সুত, ঠিক আছে। এটাকে আমরা 2 সুত বলি, 2 সুত বলি, ঠিক আছে, বা 2 পয়েন্ট, আপনারা যে যেটা বলেন সেটা কিন্তু নিয়ে নেবেন। ঠিক এই হাফ ইঞ্চির হাফ হলো 2 পয়েন্ট বা 2 সুত, আমরা একে 25 পয়েন্টও বলে থাকি, ঠিক আছে। তাহলে 8.5 ইঞ্চির হাফ হবে 4 ইঞ্চি 2 সুত। তো আমাদের ঠিক এখান থেকে নিতে হবে, ঠিক আমাদের ফিতে ধরে ঠিক এখান থেকে নিতে হবে, এখানের মাপ যা হবে আমাদের ঠিক এখান করার মাপও কিন্তু তাই নিতে হবে, ঠিক আছে। তো আমাদের এখান এই কোমর এখান থেকে এই লাইনে যা মাপ নেবো ঠিক এই লাইনের মাপটাও কিন্তু সেম একই নিতে হবে, ঠিক আছে। ঠিক এখানে আমরা নেবো 4 ইঞ্চি 2 পয়েন্ট, এখানেও কিন্তু নেবো 4 ইঞ্চি 2 পয়েন্ট, ঠিক আছে। এবার দেখুন এটাকে আমাদের এই রাউন্ড করে শেপটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। দেখুন এই রাউন্ড করে যখন শেপটা দিয়ে নিতে হবে আমাদের কিন্তু একদম এটা পারফেক্ট মাপ এসে যাবে, ঠিক আছে। তো এই মাপটা, এই কোমরের এই টপ পার্টটা কিন্তু এখানে বসলে আমাদের এটা ঘেরের অংশ হয়ে যাবে, ঠিক আছে। তো এবার দেখুন আমাদের এই অংশটা নেওয়ার পরে আমাদের কি করতে হবে, এবার আমাদের একটা কাজ করতে হবে। ঠিক এই 28 ইঞ্চি আমরা নিয়েছি, ঠিক এখান থেকে আমাদের এখান থেকে ফিতে ধরে ঠিক ফিতেটা এই কর্নারে বসিয়ে একদম কোনাতে বসিয়ে ঠিক এখান থেকে আমাদের 28 ইঞ্চি যেভাবে এসছে ঠিক 28 ইঞ্চি 28 ইঞ্চিতে কিন্তু আমাদের এইভাবে রাউন্ড করে মাপটা নিতে হবে। ঠিক আছে, এই রাউন্ড করে আমাদের মাপটা কিন্তু এইভাবে নিতে হবে। ঠিক আছে, এই যে দেখুন রাউন্ড করে ঠিক এখানে আমাদের ফিতেটা ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক রাউন্ডের মাপটা কিন্তু আমাদের নিয়ে নিতে হবে। ঠিক আছে, এই যে দেখুন এই যে আমাদের ঘেরের অংশটা কিন্তু বেরিয়ে গেছে। ঠিক আছে, ঠিক আমাদের এখানে এই কোনায় বসিয়ে আমাদের ঠিক ফিতে ধরে ফিতেটাকে ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এখান থেকে আমি যেইভাবে ড্রয়িংটি করেছি আপনারা একবার আমার হাতের দিকে খেয়াল করুন, আমি ঠিক এইভাবে রাউন্ডটি ফিতেটা ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে 28 28 করে কিন্তু পুরো দাগটা দিয়েছি। আপনারাও কিন্তু ঠিক এইভাবে 28 28 করে কিন্তু ঠিক এইভাবে ফিতেটা ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক দেখুন আপনারা ঠিক এইভাবে ফিতেটা ঘুরিয়ে ঘুরিয়ে 28 28 করে কিন্তু দাগটা মিলিয়ে দেবেন। ঠিক আছে, এরপরে দেখুন আমরা যে এখানে 2 ইঞ্চিটা প্লাস করেছি, ঠিক 2 ইঞ্চিটা কিন্তু এখান থেকে আমাদের 2 ইঞ্চিটা সেলাই মার্জিন আসবে। ঠিক আছে, সেলাই মার্জিনটাও কিন্তু আমাদের এইভাবে কিন্তু নিয়ে নিতে হবে। তাহলে কিন্তু আমাদের একদম এটা আমব্রেলা ফ্রকটি কিন্তু একদম রেডি। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা আমি কিভাবে ড্রয়িংটি করেছি, আমি সম্পূর্ণটা কিন্তু সূত্রের মধ্যে দিয়ে ড্রয়িংটি করিয়েছি আপনাদের সহজভাবে বোঝানোর জন্যে। এখানে আপনারা যদি কোথাও কোনো ভুল বোঝার অসুবিধা হয়ে থাকে আমাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। ঠিক আছে, আমি চেষ্টা করব আপনাদের সহজভাবে আরও সহজ করে বোঝানোর। ঠিক আছে, তো দেখুন বন্ধুরা আমি কিন্তু এখানে আমব্রেলা ফ্রকটি খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, যাতে করে আপনারা বাড়িতে বসে যে কোনো সাইজের জন্য আমব্রেলা ড্রেসটি কাটিং করে নিতে পারেন বা সেলাই করতে পারেন। তো আমি এখানে একটা সাইজের জন্য দেখিয়েছি, আপনারা কিন্তু আপনার এই একই মাপ অনুযায়ী একই ফর্মুলা অনুযায়ী কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা এইভাবে আমব্রেলা ড্রেসটি কাটিং করে নিতে পারবেন। ঠিক আছে, তো বন্ধুরা আজকে ভিডিওটি এখানেই রাখছি। আমি নেক্সট ভিডিওতে এর পেপার কাটিং দেখাবো, তো আপনাদের আরও সহজ হয়ে যাবে বুঝতে। তো আমি এখানে আজকের এখানেই রাখছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।